ঝাঁটা নিয়ে দীঘায় প্রতিবাদ মিছিল করল বিজেপির মহিলা মোর্চা। এই মিছিলে পা মেলান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দীঘা ধর্ষণ কাণ্ডের দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে, এই দাবি নিয়ে বুধবার ঝাঁটা নিয়ে দীঘায় মিছিল ও থানা ঘেরাও করলেন বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে। মিছিলে পা মেলান পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, রবিবার এক পর্যটককে সস্তায় হোটেল পাইয়ে দেওয়ার নামে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে। যুবতীর পুরুষ বন্ধুকে গাছের সঙ্গে বেঁধে তার সামনেই যুবতীকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় ইতিমধ্যে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। কিন্তু সৈকত সুন্দরী দীঘায় এমন নারকীয় ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক দানা বাঁধতে শুরু করেছে পর্যটকদের মনে। প্রশ্ন উঠতে শুরু করেছে তাদের নিরাপত্তার বিষয়ে। এসবের মধ্যে এবার ঝাঁটা হাতে পথে নামলো বিজেপি। দীঘার ওই নক্কারজনক ঘটনার প্রতিবাদ ও দোষীদের কঠোর শাস্তির দাবিতে দীঘার রাস্তায় পদ্মফুলের পতাকা আর ঝাঁটা হাতে চলল মিছিল। নিউ দীঘা থেকে শুরু হয় গোটা সৈকত শহর ঘুরে মিছিল শেষ হয় দীঘা থানার সামনে গিয়ে। দীঘা থানায় ঘেরাও করে চলে প্রতিবাদ। এই প্রতিবাদ মিছিলে প্রথম সারিতে ছিলেন নন্দীগ্রামের বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও উত্তরকাঁথির বিধায়িকা সুমিতা সিনহা।
কিছু নেই। দেখুন, আমরা এখনও মনে করি তারা চটি চাটা হয়ে গেছেন। কিছু আমাদের মধ্যে দুঃখটা বেরিয়ে আসছে, যেখানে আমাদের মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি যদি মহিলাদের প্রতি কেয়ার না করেন, আমাদের এরকম করে ঝাঁটা হাতে তুলে নিতেই হবে, কিছু করার নেই। তবে পুলিশ যথারীতি তারই ভাষায় কথা বলছেন, হ্যাঁ আশ্বস্ত করছেন, হবে হবে, এটা তো একটা মানে একটা টান রেখে যাওয়া হবে, আপনারা চিন্তা করবেন না। এরপরে আমরা একটা কথাই বলেছি যে আজকে বোঝাতে পারলাম মানুষদের, হয়তো আজকে আমাদের কথা আপনারা শুনলেন, আমার ছেলেমেয়েরা শুনলো, কালকে যদি কারোর বাড়িতে, নিজের বাড়িতে হয়, সে কি আমার কথা শুনবে? তখন সে নিচে, আমরা বলি না বাগাবাতে নেমে আসবে, আসবেই, তখন সে নিজের হাতেই তখন আইনটা তুলে নেবে। আমরা চাইছি না, আমরা সেরকম পার্টি নই, আমরা চাইছি না যে এরকম নিজের হাতে আইন তুলে নিতে। তাই আইনের ওপর ভরসা করেই এলাম। আমাদের আইনের ওপর এখনো ভরসা আছে।
এখনো দুজন অধরা, এখনো দুজন অধরা রয়েছে।
তারা মানতে রাজি নন, বললেন তাদের সম্বন্ধে আমরা দুজনকে ধরেছি, সেই দুজনের সম্বন্ধে আমরা শুনেছি, কমপ্লেন পেয়েছি, কিন্তু বাকিদের জন্য আমরা অপর কোনো কমপ্লেন পাইনি। যদি কমপ্লেন পাই আমরা ধরব।
দীঘার মতন পর্যটন শহর, পর্যটকরা এখানে আসেন, গ্রামের মহিলারা এখানে ব্যবসা করতে যায়, সেক্ষেত্রে আজকে ডেপুটেশন দিয়ে কতটা মনে হচ্ছে যে নারী সুরক্ষা বা নারী পুরুষের পর্যটনদের কিন্তু
না, তারা মোটেই ভালো তো নেই, একেবারে নারী সুরক্ষা নেই। তবে আশ্বস্ত করছেন পুলিশ। দেখুন, আইনের উপর প্রত্যেকটা মানুষের আমি মনে করি ভরসা থাকা উচিত, কিন্তু সেটা সর্বোচ্চ ব্যাপার। সেক্ষেত্রে তারা যখন ভরসা দিচ্ছেন, বলছেন আমরা আরও বাড়াবো, আরও স্ট্রং করব, আমাদের মেনে নেওয়া ছাড়া এই জায়গাটা তো কিছু কথা নেই আমাদের। তবে তারা আশ্বস্ত করেছেন এবং নিজেরা অ্যাপোলজি টাইপেরই কথা বলেছেন, সেক্ষেত্রে আমরা তো ক্ষমা করে দাও, ক্ষমা তো করার কোনো জায়গা নেই, কিন্তু আমরা আইনের উপর ভরসা করার একটা জায়গা দেখিয়েছি।
পরবর্তীকালে দেখা যাচ্ছে সামনেই তো লোকসভা ভোট, এটাকে নিয়ে রাজনীতি চর্চা চলছে, সাধারণ মানুষ কতটা নিরাপদে থাকতে পারবে বলে আপনার মনে করছেন?
আপনারা কি মনে করেন এটা রাজনীতির অন্তর্গত? এটা একটা মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, একটা মেয়ে মারা যাচ্ছে, এটা কি রাজনীতির অন্তর্গত? কিন্তু তার জন্য আমরা সোচ্চার হওয়া কি মানে কি রাজনীতি? একজন মানবিকতারও তো একটা জায়গা থাকে। আমরা মানবিক তাগিদেই এসেছি, এটা রাজনীতি করতে আমরা আসিনি। মানে আপনি বললেন, আপনার সেই অর্থে বললাম।